আকাশের দিকে তাকানো যায় না বর্তমান যে অবস্থা সৌদি আরবে। কত দেখি তাপমাত্রা মাপা নাই, কিন্তু প্রচুর লাগতেছে শরীরে, মানে মুখ পুড়ে যাওয়ার অবস্থা। আজকের তাপমাত্রাটা পুরাই খারাপ অবস্থা, এর আগেও এরকম ছিল না, গতকালও খুব কম ছিল, আজকে তো হাঁটাই দেখি কষ্ট এই তাপের মধ্যে। 5 মিনিট হাঁটতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। আর এই রোদে কাজ মানুষ কিভাবে সয় ভাবতে অবাক লাগে। জীবন কত কষ্টের সেটা সৌদি আরব বা প্রবাসী হইলে বোঝা যায়। দেশে তো তাও কাজের জায়গায় একটু জিরানোর অবস্থা আছে, গাছপালা আছে, আশেপাশে গাছপালাই নাই তেমন একটা যে 5টা মিনিট বসবে জিরাবে, এমন অবস্থা এই দেশে নাই। অবশেষ মার্কেটে আসলাম রুটি কেনার জন্য, খিদে লাগছে। আমি যা খুঁজতেছিলাম অবশেষ পেয়ে গেলাম। রুটি খুঁজতেছিলাম, এখন দেখে দেখে কিনতে হইব। 12 তারিখ, 12/11/24। অবশ্যই ডেট দেখে রুটি ওরা কিনবেন। 1 রিয়ালের উপরে দাম। জিনিসের অভাব নাই।